দেশে যখন বন্যা হতো, বন্যাতে যখন মানুষ মারা যেত, সে সময় গিয়ে আবরার প্রশ্ন করেছিল, আমার দেশের মাছ কেন ভারতে যাচ্ছে? তারা আমাদের প্রতিবার বন্যায় আমাদের দেশকে তলিয়ে দেয়, আমাদের হাজারো মানুষ মেরে ফেলে, হাজারো মানুষের ঘর বাড়ি ভেঙে ফেলতেছে। এখনও তাদের সেবা যত্ন করা হচ্ছে। কেন আমার দেশের জিনিস অন্য দেশে যাচ্ছে, যারা আমার দেশের মানুষকে আক্রমণ করতেছে? আমার এক ধরনের আক্রমণই, কারণ আপনি বন্যার পানি প্রতিবার আমার বাংলাদেশে ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষই মেরে ফেলতেছে। এটা কি আসলেই, এটা কি যুক্তিসঙ্গত? অনেকে আমাকে প্রশ্ন করতেছে, আরে ভাই, বন্যার পানি তো কেউ ধরে রাখতে পারে না, এটা হচ্ছে নিজে নিজে আপনি আপনি চলে আসে। আমার প্রশ্ন হচ্ছে, এটা আপনি আপনি কেমনে আসে? এটা কি হাত পা আছে যে গেট খুলে ফেলছে? আপনি গেট খোলার আগে বলেন না কেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে, আর আপনাদের দেশে তো আর 30 মিনিট বৃষ্টি হয় নাই, 10 থেকে 15 মিনিটে তো আর উপরে উঠে যায় নাই, উপরে উঠছে কি? এমন সময় তো হয় নাই। তাহলে আপনাদের কাছে অবশ্যই প্রশ্ন ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে যে, হ্যাঁ, ধরে নিলাম যে আপনাদের ওখানে বন্যায় পানি হচ্ছে উপরে উঠে গেছে, তো আপনারা একটু সংবাদ সম্মেলন করেন না কেন, যে বলেন না কেন আমার দেশের পানি হচ্ছে উপরে উঠে যাচ্ছে, আমরা ধরে রাখা অসম্ভব হয়ে পড়েছে, কারণ ধরে রাখলে আমার দেশের মানুষ মারা যাবে। তাহলে আপনার দেশের মানুষের জন্য আপনার হচ্ছে কি সুরক্ষা করে রাখছেন, আপনার দেশের মানুষের জন্য আপনার ভালোবাসা উতরাইয়ে পড়তেছে। তা আমার দেশের মানুষ কি এমনি পানিতে বেশি আছে যে আপনি বেশি ভাসিয়ে দিচ্ছেন? যে আপনি কী জন্য ভাসিয়ে দিচ্ছেন? আমার প্রশ্ন হচ্ছে আপনি কেন দিবেন? আপনার দেশের মানুষ যতটা মূল্যবান আপনার জন্য, আমার দেশের মানুষ আমার জন্য অতটা মূল্যবান। তাহলে দুই দেশের মানুষকে আমি সম্মান করি, কিন্তু আপনার সম্মানের জায়গাটা রাখতে পারেন নাই। আপনারা কি রাখতে পারছেন? আপনাকে বলেন। আপনারা বলতেছেন, কতক্ষণ বলতেছেন যে পানি কেউ ধরে রাখতে পারে না, আপনি এমনি চলে যাচ্ছে, কতক্ষণ বলতেছে যে পানির গেট আপনি এমনি খুলে গেছে। কেন ভাই? আপনাদের এই প্রশ্নগুলোর জন্য আপনারা সেদিন বলেছিল যে আপনারা ইলিশ কেন দিচ্ছেন বাইরের দেশে, যেখানে আমার দেশের মানুষ খেতে পারতেছে না। আপনারা ইলিশ কেন দিচ্ছেন যে মানুষ হচ্ছে আমার দেশের মানুষকে বন্যার পানি দিয়ে মেরে ফেলতেছে? তখনই ছাত্রলীগের, আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের সোনার ছেলেরা, বাংলার ধামাল ছেলেরা, সাহসী ছেলেরা নির্মমভাবে আপনাকে, শহীদ আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করেছে, নির্মমভাবে তাকে মেরে ফেলা হয়েছে, আমার সোনার ছেলেরাই করেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে ভারত নিয়ে কথা বললে আমার সোনার ছেলেদের কেন গায়ে আগুন ধরেছিল? আমার সেখানে প্রশ্ন। তবে আমার প্রশ্ন আমি একটাই সমাধান পেয়েছি, সেটা হচ্ছে ভারতের কাছ থেকে গরম গরম মামু পাইছে। মামু না পেলে এমন কাজ কেউ করতে পারে? এটা শুধু ছাত্রলীগ বা ছাত্রদের দল বা ছাত্র শিবির বা ছাত্র সেনা, যে দলে হোক না কেন, সবাই সেদিন কান্না করেছিল। কারণ কিছু সোনার ছেলেরা, আমি সকল ছাত্রলীগকে কিন্তু বলতেছি না, কিছু সোনার ছেলেরা এমন করেছিল। তো আমি সে আবরারকে বারবার মনে করছি, যিনি হচ্ছে সামান্য শুধু দেশের জন্য, দেশের পক্ষে কথা বলতে গিয়ে, দেশের মানুষের পক্ষে কথা বলতে গিয়ে আজকে তাকে নির্মমভাবে হত্যা করেছে কিছু জানোয়ারের বাচ্চারা। কারণ তাদেরকে সম্মান দেওয়ার মতন কিছুই নেই। যে মানুষ মানুষকে মারতে পারে, সে জানোয়ার থেকে কম না। কারণ মানুষ তো সাধারণ মানুষকে কখনো মারা সম্ভব নয়। বিন্দু মাত্র একটু যদি ভালোবাসা থাকেও কখনো পারা সম্ভব নয়।